অভিনয় দুনিয়ায় কাজের ব্যস্ততা থাকেই, তবু তারই ফাঁকে সময় পেলে টুক করে ঘুরে আসা এদিক ওদিক কোথাও। আর এই গরমে সেই গন্তব্য পাহাড় হলে তো কথাই নেই। সেই ভেবেই হয়তো এই গরমে টুক করে মেঘালয়ে যাওয়ার পরিকল্পনা করে ফেলেছিলেন টলিপাড়ার লাভ বার্ড শ্রুতি স্বর্ণেন্দু। যেমন ভাবা তেমন কাজ, ইতিমধ্যেই মেঘালয়ে পৌঁছেও গিয়েছেন তাঁরা। হ্যাঁ, শ্রুতি স্বর্ণেন্দু এখন মেঘালয়ে। পৌঁছানো মাত্রই শিলং থেকে ছবি পোস্ট করেছেন অভিনেত্রী শ্রুতি দাস, সঙ্গী তাঁর পরিচালক স্বামী স্বর্ণেন্দু সমাদ্দার। শিলংয়ের কোনো এক পাহাড়ি জায়গায় গিয়ে পাথুরে টিলার উপর বসে ছবি তুলেছেন তাঁরা। শ্রুতির পরনে জিন্সের পালাজো আর মিকি আঁকা টি শার্ট, আর স্বর্ণেন্দু পরেছিলেন কালো শার্ট আর জিন্স। সকালের রোদ থেকে বাঁচতে তাঁদের দুজনের মাথাতেই ছিল টুপি। প্রথম দিন শিলংয়ের উমিয়াম লেক, শিলং পিক ও লাইটলাম ক্যানিয়ন ঘুরছেন তাঁরা, আর শ্রুতি পোস্ট থেকেই সেটা স্পষ্ট হয়েছে। শ্রুতি স্বর্ণেন্দুর এই ট্যুরকে তাঁদের দ্বিতীয় মধুচন্দ্রিমা বললেও বোধহয় ভুল হয় না, কারণ আইনি বিয়ের ঠিক পরপর মিনি মধুচন্দ্রিমা কাটাতে ডুয়ার্স চলে গিয়েছেন তারকা দম্পতি। তারপর অবশ্য তাঁদের একসঙ্গে দূরে কোথায় যাওয়া হয়নি। শ্রুতি মাঝে নিজের বাবা মাকে নিয়ে উত্তরবঙ্গের ইচ্ছে গাঁও থেকে ছবি পোস্ট করেছিলেন, তবে সেই ট্যুরে স্বর্ণেন্দুর যাওয়া হয়ে ওঠেনি। তাই এবার একান্তে সময় কাটাতে তাই মেঘালয়ে পাড়ি দিলেন। এর আগে নববর্ষ উদযাপনে শ্রুতি গিয়েছিলেন কাটোয়ায়। তখনও স্বর্ণেন্দু শুটিংয়ে ব্যস্ত থাকার কারণে তিনি যেতে পারেননি। নববর্ষ নিয়ে কথা বলার সময় শ্রুতি তখন বলেছিলেন, বরটার খুবই মন খারাপ, নববর্ষে একসঙ্গে থাকতে পারলাম না, ওর খুবই কাজের চাপ যাচ্ছে, খুবই ব্যস্ত। তবে আমায় বলেছে তুমি ফিরলে কোথাও একটা ঘুরতে নিয়ে যাব। আমিও বলেছি ঠিক আছে, তাই হবে। স্বর্ণেন্দু অবশ্য কথা রেখেছেন। কাজ থেকে একটু ফাঁকা সময় পেতেই শ্রুতিকে নিয়ে উড়ে গেলেন মেঘালয়ে। প্রসঙ্গত, শ্রুতি স্বর্ণেন্দুর আইনি বিয়ে হয়ে গেলেও সামাজিক বিয়েটা এখনও হয়নি। 2025 এই সেটা সেরে ফেলার পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছিলেন শ্রুতি।